রিয়া শোনা এক একা বসে কি দেখিস আমি না খালা বাবা আসবে আজ আমার জন্য লাল চা মানবে বলেছে আর অনেক চকলেট তাই বুঝি তোর বাবা তোকে বড় ভালোবাসি তা নাস্তা করেছিস না বাবা আসো একসাথে খাবো বাবা বলেছে যে আমার জন্য পরোটা আর মাংস নিয়ে আসবে রিয়া মা আমার কইরে তুই বাবা এসে গেছে আমার লক্ষ্মী মা কেমন আছিস আমি নেই বলে দুষ্টমি করিসনি তো তুমি আমার জন্য কি এনেছো অনেক কিছু এনেছি চল আগে ঘরে চল ঘরের অবস্থা তো ভালো না মা সব দেখছি অগোছালো আমি কি করব বাবা সব তো আমি পারি না খিদে পেলে চাল ভাজা খাই তোর মা চলে যাওয়ার পর থেকে সংসারটা কেমন যেন হয়ে গেল আমারও তোকে একা ফেলে যেতে মন চায় না কিন্তু কি করব বল ব্যবসা না করলে খাবো কি তুমি আর কোথাও যেও না বাবা আমার একা একা ভয় করে আচ্ছা আর যাব না এখন থেকে তোর সাথেই থাকবো চল আগে হাত মুখ ধুয়ে নেই আমি বাজার থেকে গরম গরম পরোটা নিয়ে এসেছি মাছ 봐বা। বাপি তোর বড় কষ্ট হচ্ছে তাই না? একজন মা থাকলে হয়তো এমন হতো না। সে তোকে যত্ন করে রাখতো, খাইয়ে দিত স্কুলে পাঠাতো। মা কি বাবা? আমার তো মনে নেই। মা হলো ছায়ার মতো, যার আছলে নিচে থাকলে পৃথিবীর কোনো কষ্ট গায়ে লাগে না। আমার কি আর মা হবে না? আমার খেলতে ভালো লাগে না। বন্ধুরা সবাই তাদের মায়ের সাথে বেড়াতে যায়। আমি তোর জন্য একজন নতুন মানি আনব রিয়া, যে তোকে অনেক ভালোবাসবে। সত্যি? নতুন মা নাকি তোমার মতো ভালোবাসবে? আমার কিও বেশি ভালোবাসবে, দেখিস। ভাবি, একটা কথা বলা ছিল। বলো ভাই কি কথা বলবে না মানে আমি রিয়ার জন্য আবার বিয়ে করার কথা ভাবছি মেয়েটা একা একা বড় হচ্ছে বড্ড কষ্ট পায় ওর মায়ের অভাব আমি পূরণ করতে পারছি না খুব ভালো চিন্তা করেছো ভাই বাচ্চা মেয়ের জন্য একজন মা দরকার আমার নজরে একটা মেয়ে আছে পাশের গ্রামের মেয়ে নাম শাহানা খুব শান্তশিষ্ট আর ভালো মেয়ে বাবা মা নেই চাচার কাছে মানুষ হয়েছে আপনি যদি একটু কথা বলতেন ভাবি আমার কিছু চাই না শুধু আমার রিয়াকে যেন সে নিজের মেয়ের মতো দেখে সে নিয়ে তুমি নিশ্চিন্তে থাকো আমি নিজে গিয়ে কথা বলবো সাহানা এমন মেয়েই না সে রিয়ার কষ্ট বুঝবে জামিলের বাড়িতে শাহানা বউ হয়ে আসে রিয়া এদিকে আয় মা দেখ তোর নতুন মা এসেছে আরে কি মিষ্টি মেয়ে এসো মা আজ থেকে আমি তোমার মা আমাকে ভয় পেও না তুমি আমাকে মারবে না তো ছি ছি নিজের মেয়েকে কেউ মারি এখন থেকে আমরা একসাথে খেলবো গল্প করব ঘুরতে যাব ঠিক আছে ঠিক আছে মা যাক বাচ্চা গেলো শাহানা আমার মেয়েটা কিন্তু আমার কলিজার টুকরা ওর জন্য কোনো অযত্ন না হয় আপনি একটুও চিন্তা করবেন না রিয়া আজ থেকে আমারও মেয়ে ওর কোনো কষ্ট আমি হতে দেব না কয়েক সপ্তাহ কেটে যায় শাহানার ব্যবহারে সবাই মুক্ত জামিলের মন থেকে সব চিন্তা দূর হয়ে যায় শাহানা আমি ভাবছিলাম ব্যবসার কাজে তো আমাকে আবার বাইরে যেতে হবে এবার প্রায় এক মাসের সফর চট্টগ্রাম যেতে হবে এর মধ্যেই মাত্রই তো এলেন কি করব বলো যেতে তো হবেই পেট তো চালাতে হবে আমি ভাবছিলাম রিয়ার জন্য আপনি রিয়ার জন্য এক বিন্দু চিন্তা করবেন না আমি আছি না আমি ওকে দেখে রাখবো আপনি শুধু নিজের খেয়াল রাখবেন আর তাড়াতাড়ি ফিরে আসবেন তুমি আছো বলে আমি ভরসা পাচ্ছি শাহানা না হলে এই মেয়েকে একা রেখে আমি এক পাও নড়তে পারতাম না আমি কাল সকালে রওনা দেব ঠিক আছে আমি সব গুছিয়ে রাখবো রিয়ামা আমি আসি মায়ের কথা শুনবি দুষ্টমি করবি না আমি তোর জন্য অনেক সুন্দর একটা পুতুল নিয়ে আসবো না বাবা তুমি যেও না আমার ভালো লাগে না কাঁদে না মা বাবা তো আবার চলে আসবে আমরা দুজন মিলে বাবার জন্য অপেক্ষা করব আসি শাহানা মেয়েটাকে দেখে রেখো সাবধানে যাবেন জামিল চোখের আড়াল হতে শাহানার মুখের মিষ্টি হাসিটা মিলে গিয়ে এক ভয়ঙ্কর কঠোরতা ফুটে ওঠে সে রিয়ার হাত ধরে এক ছটকায় তাকে ভিতরে নিয়ে আসে আ মা লাগছে মা কোন মা আমি তোর মা নই আজ থেকে তোর আসল জীবন শুরু চল রান্না করে চল হাড়ি পাতিল সব পড়ে আছে সব মেঝে পরিষ্কার করবি আমি তো পারি না পরিষ্কার মানে আজ থেকে সব করতে হবে তোর বাপের টাকায় আমি বসে বসে খাব তুই আমার সব কাজ করবি রিয়া কান্না করতে করতে হাড়ি বাটিগুলো পরিষ্কার করতে থাকে এমি এখনো ঘুমাচ্ছিস ওঠ সূর্য মাথার উপর উঠে গেছে বাড়ির কাজ কি করবি তোর বাপ মা আর একটু ঘুমাতে দাও না আ খবরদার আমাকে আর মা বলে ডাকবি না আমি তোর জম ওর বলছি ওঠন ছাড়তি তারপর ঘর মোছবি এরপর পুকুর থেকে পানি এনে দিবি আমার খিদে পেয়েছে কাজের আগে কোনো খাওয়া নেই সব কাজ শেষ করবি তারপর যদি কিছু বাতে তবে পাবি যা সারাদিন ধরে রিয়াকে দিয়ে বাড়ির সব কাজ করায় সাহানা দুপুরে এসে যখন ভালো মন্দ খায় রিয়াকে দেওয়া হয় পান্তা ভাতার লবণ মা আমাকে একটু তরকারি দাও খালি লবণের ভাত তো খেতে পারছি না এত শখ কেন যা দিয়েছি চুপচাপ খেয়ে নি নইলে ওটাও জুটবে না তোর বাবা তোকে মাথায় তুলে রেখেছে আমি তোকে পায়ে নিচে রাখবো কিরে সাহানা রিয়া কোথায় ওকে তো আজকাল দেখা যায় না আর বলবেন না ভাবি ওর বাবার জন্য মন খারাপ করে সারাদিন ঘরে বসে থাকে। খেতে চায় না কথা বলে না আমি তো চিন্তায় মরে যাচ্ছি আহারে মা মরা তো একটু বেশি করে আদর দিস যত্ন করিস দেখবি সব ঠিক হয়ে যাবে সেটা আমি করছি এত যত্ন করছি যে কদিন পরের যত্ন করার জন্য কাউকেই খুঁজে পাওয়া যাবে না দিন দিন রিয়ার উপর অত্যাচার বাড়তে থাকে সামান্য ভুল হলে গায়ে চিমটি কাটা গরম খুন্তির ছাকা যাওয়া প্রতিদিনের ব্যাপার হয়ে দাঁড়ায় দাদা আমি পারছি না এই মা খুব খারাপ আমাকে অনেক মারি আমাকে খেতে দেয় না কি রে রান্না হয়েছে খিদে যে পেট চলে যাচ্ছে মা ভাতটা একটু নরম হয়ে গেছে নরম হয়ে গেছে কই দেখি দেখি তুই এটা নরম বলিস এটা তো জাও হয়ে গেছে আরমচতি এত চাল নষ্ট করলি তুই তোর বাবার কি টাকার গাছ আছে আমি বুঝতে পারি নি পানি বেশি পড়ে গেছে বুঝতে পারিস নি এখন আমি তোকে বোজাবো আর তোকে আমি মেরেই ফেলবো তুই মরলেই আমি বাঁচি আপদ কথাকার আজ তোর খাওয়া বন্ধ এই রিয়া যন্ত্রণায় কাঁচাতে থাকে তার ছোট্ট শরীরটা অত্যাচার সহ্য করতে পারি না ভোরের আলো ফোটা লাগিয়ে তার দেহটা গোদাম ঘরে ঠান্ডা মেঝেতে চিরতরে শান্ত হয়ে যায় এখন নাটক করছিস ওঠ ওঠ বলছি এত মরে গেছে সর্বনাশ এখন কি হবে জামিল ফিরলে আমি কি জবাব দেব পুলিশ পুলিশ যদি জানতে পারে কেউ জানবে না কেউ কোনোদিন জানতে পারবে না আজ রাতেই এর একটা ব্যবস্থা করতে হবে গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে শাহানা চুপি চুপি কোদাল হাতে বাড়ির পেছনের বাগানে যায় একটা গর্ত করে রিয়ার মিথর দেহ সেখানে পুঁতে মাটি সমান করে উপরে শশার বীজ পুঁতে পানি দিয়ে ফিরে আসে সে বিদায় হলো এখন আমি এবারে রানী রিয়া রিয়া মা দেখ তোর বাবা এসে গেছে আপনি এসেছেন সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে রিয়া কই আমার ঠিক আছে তো আমি কি করে বলি আপনার আদরের মেয়ে আমাকে একা ফেলে চলে গেছে চলে গেছে মানে কোথায় গেছে কি বলছ আপনি চলে যাওয়ার পরের দিন আমি ওকে বকা দিয়েছিলাম পড়ার জন্য চাপ দিয়েছিলাম এই সাধারণ কথাতেই মেয়েটা এমন অভিমান করলো আমাকে বলল তুমি আমার কেউ না আমি বাবার কাছে চলে যাব আমি ভেবেছিলাম ছোট মানুষ রাগ করে বলেছে কিন্তু পরদিন সকালে উঠে দেখিও ঘরে নেই নেই তুমি ওকে খোঁজো খুঁজিনি মানে আমি কি স্থির ছিলাম সারা গ্রাম পাশের গ্রাম আত্মীয় স্বজনের বাড়ি কোথাও ওকে খুঁজে পাওয়া যায়নি আমি পাগল হয়ে গেছি ওকে খুঁজতে খুঁজতে আমার কপালটাই খারাপ আমি মেয়েটাকে ধরে রাখতে পারলাম না সবাই এখন আমাকেই দোষ দেবে বলবে সৎ মা তাই যত্ন নিইনি না এ হতে পারে না আমারই আমাকে না বলে কোথাও যাবে না ও অভিমানী কিন্তু ও আমাকে ছেড়ে যাবে না আমি কি করব বলুন আমি তোকে নিজের মেয়ের মতোই ভালোবাসতাম কিন্তু ওর মনে কি ছিল তা তো আমি জানি না কেটে যায় পাঁচ বছর শাহানার নিজের এক মেয়ে হয় বাবা দেখিছো আমাদের বাগানে কি সুন্দর একটা শশা গাছ রয়েছে আর তাতে কত শশা কেরেছে চলো আমরা শশা চিড়িয়ে আনি ওই গাছটার কাছে চস না বাবা ওটাও ভালো গস না ওর ফল খেলে নাকি পেট খারাপ হয় কে বলেছি মা বলেছি নিশ্চয়ই মা তো কোনোদিন ওই গাছের কাছে যায় না আমার খুব শশা কিনে ইচ্ছে করছে। তুমি চিঁড়ে দিবে না আচ্ছা চল তোর যখন এতই ইচ্ছে তখন আজকে চিঁড়ি দেখি কি হয় কী সুন্দর ওই বড়টা ছিলো বাবা ওটা সবচেয়ে সুন্দর আচ্ছা ওটাই দিচ্ছি বাবা শশা চিরো না আমার বড়টা ব্যাথা লাগে কে কে কথা বলে সুমি তুই কিছু বলছিস না বাবা আমি তো কিছু বলিনি মনে হয় শশা গাছ থেকে আওয়াজ আসছে দূর গাছ আবার কথা বলে নাকি আমার হয়তো মনের ভুল বাবা আমি রিয়া তোমার হারিয়ে যাব আমি শশা চির না বাবা এই লতার প্রতিটি শিরায় আমার রক্ত প্রতিটি পাতায় আমার নিঃশ্বাস এই শশাগুলো আমার বুকের পাঁজর শিরাে আমার খুব কষ্ট হয় তুমি যদি রিয়া হও তবে বলো বলো কি হয়েছিল তোমার তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে

সে আমাকে আত্মরা অবস্থায় গুদাম করে আটকে রেখেছিল আমি সারা রাত ধরে যন্ত্রণায় কেঁদেছি একটু পানির জন্য চিৎকার করেছি কেউ আসেনি বড় হওয়ার আগে আমি মারা যাই সৃষ্টি সৃষ্টিকর্তা এ আমি কি আমার মৃত্যুর পর সেই রাতের আধারে এই বাগানে গর্ত করে মাটি আর আমার কবরের উপর একটা শশার বীজ পুঁতে দিয়েছিল যাতে কেউ কিছু সন্দেহ করতে না পারে আমি সেই শশা গাছ আমি এতদিন তোমার জন্য অপেক্ষা করছিলাম আমি জানতাম তুমি একদিন আসবে আমি কেমন বাবা আমি আমার মেয়েকে রক্ষা করতে পারলাম না আমি ওই মিষ্টি কথাই বলেছিলাম আমি আমার মানিকে একজন খুনির হাতে তুলে দিয়েছিলাম আমাকে ক্ষমা করিস মা আমাকে ক্ষমা করিস বাবা তোমার কোনো দোষ নেই তুমি তো কিছুই জানতি না এখন তুমি সব জেনেছো তুমি আমার মৃত্যুর বিচার করো ওই নিষ্ঠুর মহিলাকে তার পাবে শাস্তি দিও তাহলেই আমি শান্তি পাবো আমি বিচার করব মা আমি অবশ্যই বিচার করব আজই তার সব অভিনয় দিন শেষ হবে কে হয়েছে তোমরা ওখানে থেকে এমন ভাবে ছুটে এলে কেন আর তোমার চোখ মুখ অমন লাল কেন শাহনা আমার রিয়া কোথায় রিয়া সে তো কবে হারিয়ে গেছে কটাটা যাবে তার কথা মিথ্যে কথা বলবি না রাইনি আমি সব জেনে গেছি তুই আমার মাকে খুন করেছিস

না আপনারা ওর কথা বিশ্বাস করবেন না ও পাগল হয়ে গেছে জমিল শান্ত হও কি হয়েছে কোলে বলো সাহারার বিরুদ্ধে এটা গুরুতর অভিযোগ প্রদা সাহেব আমি জানি আপনাদের বিশ্বাস হবে না কিন্তুই এই শশা গাছটাই আমার মেয়ে রিয়া ওই আমাকে সব বলেছে মা আমি জানি তুই এখানে সবাইকে বল তোর সাথে কি হয়েছিল আমি রিয়া আমার সৎমা শাহানা বাবার অনুপস্থিতিতে আমাকে পিটিয়ে মেরে ফেলি এবং এখানে মাটি চাপা দেয় শাহানা এই গাছের কথা কি সত্যি হ্যাঁ সত্যি আমি মেয়েছি কি করব আমি ওর বাবা তো ওকে মাথায় তুলে নাচতো এই বাড়ির সবকিছু তো ওই পেতো আমার আর আমার সন্তানের কি হতো আমি আমার ভবিষ্যৎ সুরক্ষিত করেছি কোনো ভুল করিনি ওই আবরটাকে সরিয়ে ঠিক কাজ করেছি জামিল শাহানার দিকে এগিয়ে যেতে গ্রাম প্রধান তাকে থামিয়ে দেন থামো জামিল আয় নিজের হাতে নিও না কোদাল নিয়ে এসো আমরা মাটি কুড়ি এখনই দেখবো আমার মা আমার সোনা বাবা তোকে রক্ষা করতে পারলো না এই মা নামের খুনিকে পুলিশের হাতে তুলে দাও প্রকৃতি তার মেয়ের হয়ে কথা বলেছে এখন আইন ওর বিচার করবে পুলিশ এসে শাহানাকে ধরে নিয়ে যায় হ্যালো গাইস আসসালামু আলাইকুম এর আমার ভিডিও পেতে চাইলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে এখন নতুন নতুন ভিডিও আপনার মাঝে উপস্থাপন করা হবে তো সেই ভিডিওগুলো আশা করা যায় দেখবেন আপনাদের জন্য ভিডিও তৈরি করা আছে আপনারা যদি ভিডিও না দেখেন এর জন্য দুঃখিত হব আমি এত কষ্ট করে ভিডিও তৈরি করে আপনারা যদি না দেখেন তাহলে কী করার কিছু করার নাই যাই হোক নতুন নতুন যদি ভিডিও পেতে চান এখন সেটা তো আপনারা বুঝবেন না আপনারা কোন একটার বিষয় আপনাদের কাছ থেকে তো চাইতে পারি কোন সময় আপনারা ভিডিওগুলো দেখেন সেই টাইমটা একটু কমেন্ট বক্সেও বলে যাবেন তাহলে ওই সময় আমি ভিডিওগুলো ছাড়বো আর কি সকলের মতামত নিয়ে তো যাই হোক নতুন নতুন যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে বসে তাকে বেলাইকনটি বাজে এখন স্ক্রিপ করে চলে যেতে চাইলে চলে যেতে পারেন নতুন যখন ভিডিও আপলোড হবে তখন আবার ভিডিওগুলো দেখবেন

mhm <tries> mhm